krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan প্রেমী নিতাই শুক্লা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো দেখুন আজকে আমাদের ভক্তবৃন্দরা সবাই প্রসাদ পাচ্ছেন। এই যে আমাদের কলকাতার মাতাজি প্রভু, আর মাঝে যিনি প্রভু রয়েছেন উনি এসেছেন চেন্নাই থেকে, আর ওখানে মাতাজিরা রয়েছেন হায়দ্রাবাদের, আর ওখানে বসেছেন প্রভু। তো আপনারা এখন দেখুন আজকে কত সুস্বাদু সবাই প্রসাদ পাচ্ছেন। তো আপনাদের এখন দেখাতে থাকবো, তারপর প্রভুর সাথে কথা বলবো। হরি বল। এই দেখুন মাতাজি এখানে প্রসাদ পাচ্ছেন, আর প্রভু এখানে প্রসাদ পাচ্ছেন। দেখুন প্রভুর কাছে শুনুন, প্রভু কী কী প্রসাদ আছে একবার বলুন, আজকে কী কী প্রসাদ রয়েছে?
এই তো ডাল আছে, পাঁপড় ভাজা আছে, পনিরের পকোড়া, বেগুন ভাজা, এটা হচ্ছে লৌকির সবজি একটা, আর পনির আছে, এখানে সালাদ আছে, তারপর পায়েস আছে, ক্ষীর আছে, আর আচার আছে এখানে,
পনির পকোড়া, পকোড়া, বেগুন পকোড়া, লাউ কি পনির, স্যালাড, তিন চার রকমের স্যালাড, ক্ষীর, আচার, ডাল ভাত।
হরি বল।
এইগুলো আছে।
এই দেখুন বন্ধুরা, ভক্তবৃন্দরা সবাই প্রসাদ পাচ্ছেন। হরি বল। এই দেখুন এখানে সঙ্গীতা প্রসাদ পাচ্ছে। সঙ্গীতা কেমন লাগছে তোমার প্রসাদ পেয়ে?
সুপার।
হরি বল। আর এখানে প্রভু পাচ্ছেন। আজকে সারাদিন দর্শন করেছে ওনারা অনেক, তো আপনাদেরকে সেগুলো দেখাবো ধীরে ধীরে যে কোন কোন মন্দির দর্শন করেছেন। তো বন্ধুরা আপনারা দেখলেন আজকে কত সুন্দর সুস্বাদু প্রসাদ রয়েছে। কারণ আমাদের গুরু পূর্ণিমা অনুষ্ঠান যেহেতু রয়েছে, তো সেই জন্য ভগবানকে এইসব সুন্দর সুন্দর ভোগ নিবেদন করেছেন এবং ভক্তবৃন্দরা সেই অপূর্ব সুস্বাদু প্রসাদ গ্রহণ করছেন। তো আপনারা যদি এরকম সুস্বাদু প্রসাদ গ্রহণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা, 3 টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। আর প্রভুর অনেক মন্দির দর্শন করেছেন, প্রভুদের নিয়ে আরেকটা অন্য ভিডিও বানাবো, কারণ প্রভুরা আমাকে নিজের মেয়ের মতো ভালোবাসেন, এত সুন্দর, মানে আমাদের মনে হয়নি যে এনারা আমাদের অচেনা বা আমাদের কোনো ইউটিউব থেকে হ্যাঁ দেখে এসেছে। এত মানে এই কয়েকদিনের পরিচয় এত আমাদের সাথে একটা গভীর সম্পর্ক হয়ে গেছে প্রভুকে আমাকে। তো অন্য একটা ভিডিও আপনাদের বানাবো সেই নিয়ে। এখন প্রভুর সুন্দর মানে প্রসাদ পাবেন। তো পরে আবার আপনাদের সাথে কথা বলবো। হরি বল। হরে krishna, radheradhe বন্ধুরা। এই যে আমরা আজকে পঞ্চকোষ পরিক্রমা করতে বেরিয়েছি, আমাদের প্রভু আর মাতাজি সাথে বেরিয়েছেন। রাধারানীর কৃপা আশীর্বাদ নিয়ে আমরা এখন পঞ্চকোষ পরিক্রমা করবো 11 কিলোমিটার খালি পায়ে হেঁটে। আজকে এত সুন্দর পরিবেশ, রাধারানী আমাদের অনেক কৃপা করেছেন। এমন মেঘটা যদি আপনারা দেখেন, দেখুন একবার কত সুন্দর আকাশটা, খুব সুন্দর কিন্তু পরিবেশ। এখন মাতাজি আর প্রভু আমরা আরও আমাদের দুজন ভক্ত রয়েছেন সামনে, তো ওনারা যাচ্ছেন, একসাথে আমরা পঞ্চকোষ পরিক্রমা করব। তো আপনারা সকালে দেখতে থাকুন ভিডিওটা। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরি বল। এই দেখুন বন্ধুরা, এখানে একটা গোমাতা রয়েছে পরিক্রমা মার্গে। জয় গোমাতা কি জয়। আর দেখুন বন্ধুরা, এই একজন মহাত্মা, ইনি এখন পরিক্রমা করছেন। তো দেখুন এনাদের চরণ ধুলি কিন্তু আমাদের অনেক উপকার, তাই না, অনেক দরকার। তো এনাদের চরণে সবাই প্রণাম করুন। আর এই দেখুন এখন আমরা চলে এসেছি জগন্নাথ মন্দির। এখানে রয়েছে যে বাম দিকে আমরা দেখতে পাচ্ছেন, এটা হলো বিশ্রাম বট। আর এখানে জগন্নাথ দেবকে প্রণাম করুন। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভাং জগন্নাথায় তে নমঃ।
আর এই দেখুন বন্ধুরা, এই যে বটবৃক্ষটা আপনারা দেখছেন, এটা হলো বিশ্রামবর। মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যখন vrindavan এ এসেছিলেন, এই পঞ্চকোশী পরিক্রমা মার্গে এটা রয়েছে, হ্যাঁ, রাস্তার ডান সাইডে। হরে krishna বন্ধুরা, তো আমরা জগন্নাথ মন্দির দর্শন করলাম, আপনাদের দর্শন করলাম। আর দেখুন আমাদের হায়দ্রাবাদ থেকে মাতাজি এবং মাতাজির মেয়ে এসেছে সঙ্গীতা। এরা ভগবান রাধারানীর অনেক মানে বড় ভক্ত, রাধারানীর এত ভালোবাসা রাধারানীর প্রতি, তাই জন্য কিন্তু সেই সুদূর হায়দ্রাবাদ থেকে এসেছেন মাতাজিরা এবং প্রেমানন্দ স্বামীকে মানে খুব ভালোবাসেন, খুব শ্রদ্ধা ওনার প্রতি। তো আমরাও দর্শন করাবো ধীরে ধীরে সব। হরি বল, রাধে রাধে। এই দেখুন বন্ধুরা, এই বাবা প্রতিদিন দুবার সকালে এবং সন্ধ্যাবেলায় দুবার পঞ্চকোষ পরিক্রমা করেন। হরি বল। তো এনার চরণে সবাইকার প্রণাম। হরি বল, রাধে রাধে।
কিশোরী জি কি।
হরে krishna বন্ধুরা, তো আমরা এখন দেখুন রাস্তা দিয়ে পরিক্রমা করছি। এখানে vrindavan এ বন্ধুরা মানে দিনের বেলা বা মানে অনেক মানুষ পরিক্রমা করে, সন্ধ্যেবেলা রাত্রিবেলা কিন্তু কোনো ভয় নেই। হ্যাঁ, এখানে যদি রাত্রি 12টার সময় কেউ যদি পরিক্রমা করে তাও কিন্তু কোনো ভয় নেই। কিন্তু আমাদের অনেক সময় ওয়েস্ট বেঙ্গলে বলা হয় রাত্রিবেলা ভয়, কিন্তু vrindavan এ এরকম কিন্তু কোনো ভয় নেই। দেখুন এখানে আমরা চলে এসেছি নিম করোলি বাবার যে আশ্রম রয়েছে, হ্যাঁ, তো সেখানে দিয়ে আমরা এখন যাচ্ছি। তারপরে একটু পরে আমরা পৌঁছাবো যে গোরা দাউজি রয়েছে, আপনাদের দর্শন করাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা বন্ধু আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। হরি বল। তো দেখুন আমরা এখন চলে এসেছি গোরা দাউজি মন্দির। তো আপনারা সকলে দর্শন করুন, প্রণাম জানান। আমরা চলে এসেছি বন্ধুরা এখন অটল্লা চুঙ্গি। আমাদের হ্যাঁ অর্ধেক রাস্তা পরিক্রমা হয়ে গেছে, তো আরও অর্ধেক বাকি রয়েছে। এখন আমরা সবাই পরিক্রমা করবো। আমাদের সাথে আসছে একজন ব্রজবাসী বাবা, তো উনি প্রতিদিন দুবার করে, মানে সকালে একবার বিকেলে একবার, এবং 2 ঘন্টায় পরিক্রমা করেন। হ্যাঁ, অবাক ব্যাপার তাই না? দেখুন ভগবানের কত কৃপা, সকালে 2 ঘন্টা পরিক্রমা করেন এবং সন্ধ্যাবেলা 2 ঘন্টা পরিক্রমা করেন। হরি বল। এই দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি। এখানে রয়েছে একটা হ্যাঁ রাধা মাধবের মন্দির। তো একটু পরে আমরা পৌঁছবো গৌরীগোপাল আশ্রম, আপনাদেরকে দর্শন করাবো। হ্যাঁ, গৌরীগোপাল আশ্রম এখন নূতন হয়েছে, কত সুন্দর। হ্যাঁ, সেখানে রাধা মাধব, লক্ষ্মীনারায়ণ, রাম লক্ষ্মণ সীতা, আপনারা দর্শন করুন। দেখুন এখানে কত ভিড়। এখানে প্রতিদিন বন্ধুরা সকালে এবং বিকেলে দু টাইম এখানে দেখুন লাইন দিয়ে সব ভক্তবৃন্দরা প্রসাদ পায়। হ্যাঁ, কিন্তু একটু দেরি হয়, হয়তো ভিড় থাকে অনেক এখানে, এবং অনেক ভক্তবৃন্দরা বাইরে থেকে দূর দূরান্ত থেকে আসে এবং এখানে মানে অনেকে থাকেও। হ্যাঁ, কিন্তু এরকম অনেক হয়তো থাকার সেরকম ব্যবস্থা বলতে যে হল দেখতে পাচ্ছেন আপনারা, এবং সেখানে অনেকে নিজেরাই নিয়ে আসে প্লাস্টিকের বা কোনো হ্যাঁ মাদুরের মতো, সেখানে পেতে ওরা কিন্তু থেকে যায় সারা রাত্রি। যাদের মনে করুন ভাবে, অনেকে আমাদের বলে যে মাতাজি আমরা সারা জীবন থাকবো vrindavan এ, তো কোথায় থাকবো? হ্যাঁ, তো এখানে দেখুন, এখানে কিন্তু থাকার জন্য কোনো টাকা লাগে না। তো এখানে আপনারা থাকতে পারেন। এখানে এমনি যদি আপনার সেরকম কিছু না থাকে জিনিসপত্র, তো আপনি এখানে থাকতে পারেন। দেখুন এই যে অনেকে মাদুর পেতে পেতে এখানেও রয়েছে অনেক ভক্তবৃন্দরা। তো এখন আমরা সামনে গিয়ে দর্শন করবো। দেখুন চারিদিকে কত লাইট, কত সুন্দর। তো মহারাজের যদি দর্শন করতে চান আপনারা, অনিরুদ্ধ মহারাজের তো বিকেল 3টে থেকে 6টা পর্যন্ত প্রতিদিন ক্লাস হয়, ভাগবত ক্লাস। এছাড়া সকালবেলাও কোনো কোনো সময় দর্শন হয়। দেখুন কত ব্রজবাসীরাও রয়েছেন এবং বাইরের ভক্তবৃন্দরাও রয়েছেন।
ওনারা দর্শনের জন্য এসেছেন মন্দিরে, তো আপনারা এখন দর্শন করুন, রাধা মাধব দর্শন করুন। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। দেখুন কত সুন্দর অপূর্ব, তাই না? আপনারা বাড়ি বসে প্রণাম জানান। দেখুন এখানে লক্ষ্মী নারায়ণ কত সুন্দর, দেখুন, তাই না? কত সুন্দর অপূর্ব দিব্য দর্শন এবং ভগবানকে কত সুন্দর শৃঙ্গার করা হয়েছে। দেখুন ভুবন মোহিনী রূপ, ভগবানের রূপ দেখেই কিন্তু সবাই মোহিত হয়ে যায়, তাই না? তো আপনারা বাড়ি বসেই ভগবানকে প্রণাম জানান। দেখুন কত সুন্দর দিব্য দর্শন এবং কত ভক্তবৃন্দ দর্শনের জন্য এসেছে দেখুন দূর দূরান্ত থেকে। এখানে রয়েছে রাম লক্ষ্মণ সীতা, রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। দেখুন রাম লক্ষ্মণ সীতা মাইয়া কি জয়, কত সুন্দর দেখুন দিব্য দর্শন অপূর্ব, তাই না? তো এরপরে আপনার মন্দিরে এখানে পরিক্রমা করতে করতে অনেকে দর্শন করে, অনেকে যারা প্রতিদিন পরিক্রমা করে তাদের তো অনেক দর্শন হয়ে যায়, কিন্তু যারা বাইরে থেকে আসে ভক্তবৃন্দরা, তো আপনারা রাস্তার বাম সাইডেই পড়বে, তো আপনারা দর্শন করে নিতে পারবেন। এবং অনেক বৃদ্ধ মাতারাও রয়েছেন। হ্যাঁ, যখন অটল্লা চুঙ্গি থেকে কিছুটা এসেই দেখবেন ডান দিকে পড়ছে, বাম দিকে আগে থাকতো সেখানে, এখন ডান সাইডে যে বড় মন্দির হয়েছে, তো সেখানে নিচে ভাগবত ক্লাস হয়, আর উপরে রয়েছে বড় মন্দির, এখানে ভগবানের বিগ্রহ রয়েছে, কত সুন্দর দিব্য দর্শন। আর এখানে রয়েছে অনিরুদ্ধ মহারাজের দেখুন একটা কত সুন্দর চিত্র, তাই না? আর এখানে দেখুন কত মাতারা রয়েছেন, অনেক ভক্তবৃন্দরা। তো আপনারা এখানে থাকতে পারেন, অনেকে বলেন আমাদেরকে মাতা যে আমরা থাকবো, এখানে থাকা সেরকম থাকতে পারেন আপনি।
তো দেখুন বন্ধুরা, গৌরী গোপাল আশ্রমে কত ভিড় একবার। আর আপনারা ভগবানের দিব্য সিঙ্গার দর্শন করলেন। হরি বল।
এই দেখুন বন্ধুরা, একজন কত ছোট খুদে ভক্ত, অনেক ছোট ছোট বাচ্চারা তাদের বাবা মায়ের কোলে হ্যাঁ চেপে থাকে এবং তাদেরও কিন্তু পরিক্রমা হয়ে যায়। দেখুন আমাদের সামনে একটা ছোট খুদে ভক্ত যাচ্ছিলো, তো আমি সেটা তুলেছিলাম, কত সুন্দর, তাই না? আর এখানে দেখুন সবাই প্রেমানন্দ মহারাজকে দর্শনের জন্য রয়েছেন ভক্তবৃন্দ। তোমাদের সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল, radheradhe. কিছুক্ষণ পর আমাদের পরিক্রমা সম্পূর্ণ হবে।